স্টক জিনিসটা কি? চলুন আজ একদম সহজ করে জেনে নিই। আচ্ছা, সোশ্যাল মিডিয়া খুললেই তো আজকাল চোখে পড়ে, তাই না? কেউ বলছে টেসলায় ইনভেস্ট করলাম, কেউ অন্য কিছুতে। তো মনে প্রশ্ন আসেই যে এরা আসলে কিনছেটা কি? চলুন আজ এই ব্যাপারটাই একটু খোলাসা করা যাক। স্টক কেনা মানে আসলে কি, সেটা একদম সহজ করে বুঝিয়ে দিচ্ছি। তাহলে প্রথমেই আসি, স্টক জিনিসটা কি? খুব সহজ করে বললে এটা হলো একটা বড় কেকের ছোট্ট একটা টুকরো। মানে স্টক হলো একটা কোম্পানির মালিকানার অংশ। যখন কেউ একটা স্টক কেনে, সে কিন্তু আক্ষরিক অর্থেই ওই ব্যবসাটার এক্কেবারে ছোট্ট একটা অংশের মালিক হয়ে যায়। ইন্টারেস্টিং, তাই না? ব্যাপারটাকে এভাবে ভাবুন তো, ধরুন আপনার সবচেয়ে পছন্দের কোম্পানিটা একটা বিশাল চকলেট কেক, আর সেই কেকটাকে হাজার হাজার, এমনকি লক্ষ লক্ষ টুকরো করে কাটা হয়েছে। ওই প্রত্যেকটা টুকরোই হলো একটা শেয়ার। আর আপনি যখন একটা শেয়ার কিনছেন, তার মানে আপনি ওই কেকের একটা টুকরো কিনে নিচ্ছেন। কিন্তু প্রশ্ন হল, কোম্পানিগুলো নিজেদের মালিকানার অংশ বেচতে যাবে কেন? আচ্ছা, চলুন একটা গল্পের মাধ্যমে ব্যাপারটা বুঝি। The sneaker স্টোরের গল্প। কিভাবে একটা স্বপ্ন সত্যি সত্যি ব্যবসায়ের রূপ নেয়। এই হলো মায়া। মায়ার একটা স্বপ্ন আছে। ও ফ্রেশ কিক্স নামে একটা দোকান খুলতে চায়, যেখানে লিমিটেড এডিশন স্নিকার্স পাওয়া যাবে। কিন্তু দোকানটা শুরু করতে মায়ার দরকার $1 লক্ষ। এখন মায়ার কাছে আছে $50,000। বাকি টাকাটা আসবে কোথা থেকে? তো মায়া ঠিক করল, ও ওর ব্যবসাকে 10টা সমান ভাগে ভাগ করবে, মানে 10টা শেয়ারে, আর তার থেকে 5টা শেয়ার ইনভেস্টারদের কাছে বিক্রি করবে। জর্ডান বলে একজন ইনভেস্টার, যার মায়ার আইডিয়াটা দারুণ লেগেছে, সে $10,000 দিয়ে একটা শেয়ার কিনে নিল। মানে জর্ডান এখন ফ্রেশ কিক্সের 10%-এর মালিক। তো জর্ডান তো ইনভেস্ট করল। এখন ওর এই ইনভেস্টমেন্টের দুটো সম্ভাব্য ভবিষ্যৎ হতে পারে। কারণ জানেনই তো, ইনভেস্টমেন্ট মানেই লাভ আর লোকসান দুটোই সম্ভব। প্রথম সিনারিও, দারুণ সাকসেস। ধরুন 5 বছর কেটে গেছে আর ফ্রেশ কিক্স একেবারে হিট। মায়া আরও তিনটে নতুন দোকান খুলে ফেলেছে। যে ব্যবসার ভ্যালু ছিল $1 লক্ষ, সেটা এখন বেড়ে দাঁড়িয়েছে 3 লক্ষ ডলারে। তাহলে কি হলো? জর্ডানে যে 10% শেয়ার ছিল, সেটার দাম এখন $30,000। মানে $10,000 ইনভেস্ট করে সোজা $20,000 লাভ। দারুণ ব্যাপার, তাই না? কিন্তু সব গল্প তো আর এমন সুখের হয় না। চলুন এবার দ্বিতীয় সিনারিওটা দেখি। ধরুন ব্যবসাটা অত ভালো চলল না। অনলাইন রিটেলারদের সাথে পাল্লা দিতে গিয়ে ফ্রেশ কিক্স পিছিয়ে পড়ল, আর ব্যবসার ভ্যালু কমে গিয়ে দাঁড়ালো $80,000-এ। এই অবস্থায় জর্ডানের শেয়ারের দামও কমে গেল। এখন সেটার দাম মাত্র $8,000। মানে ওর ইনভেস্টমেন্টে $2,000-এর লোকসান। আর এটাই হলো স্টক মার্কেটের ঝুঁকি। তো মায়ার গল্পটা তো ছিল একটা ছোট ব্যবসার, কিন্তু যে বড় বড় কোম্পানিগুলোর কথা আমরা শুনি, তাদের শেয়ার কিভাবে কেনাবেচা হয়? চলুন এবার সেই বিশ্ব বাজারে ঢোকা যাক।
এই কেনা বেচাটা হয় স্টক এক্সচেঞ্জে। স্টক এক্সচেঞ্জকে ভাবতে পারেন একটা বিশাল মার্কেট প্লেসের মতো, যেখানে দুনিয়ার নানা প্রান্ত থেকে লোকজন এসে শেয়ার কেনে আর বেচে। যেমন ধরুন নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জ বা ন্যাসড্যাকের কথা। আর মজার ব্যাপার হলো, আজকাল তো শুধু একটা অ্যাপের মাধ্যমেই এই বাজারে ঢুকে পড়া যায়। আচ্ছা, সব স্টক কিন্তু একরকম নয়। স্টকেরও দুটো প্রধান ফ্লেভার আছে বলতে পারেন। ব্যাপারটা অনেকটা একই কনসার্টের রেগুলার টিকিট আর ভিআইপি টিকিটের মতো। এই দুটো হলো কমন স্টক আর প্রেফার্ড স্টক। একটার সাথে আসে ভোটাধিকার, তো অন্যটার সাথে নিশ্চিত ডিভিডেন্ড, মানে কোম্পানির লাভের অংশ। চলুন এই দুটোকে একটু খুঁটিয়ে দেখা যাক। প্রথমে আসি কমন স্টকের কথায়। এটাই সবচেয়ে বেশি দেখা যায়। এর মালিকরা কোম্পানির গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে ভোট দেওয়ার অধিকার পান, মানে একটা শেয়ার মানে একটা ভোট। এর বৃদ্ধির পোটেনশিয়াল কিন্তু সবচেয়ে বেশি। তবে হ্যাঁ, ঝুঁকিটাও সবচেয়ে বেশি, কারণ কোম্পানি যদি কোনো কারণে ডুবে যায় তাহলে এরা সবার শেষে টাকা ফেরত পায়। আর প্রিফার্ড স্টক? এদের মালিকদের সাধারণত ভোটাধিকার থাকে না, কিন্তু তার বদলে একটা বড় সুবিধা আছে। তারা একটা ফিক্সড ডিভিডেন্ড পান, আর সেটা কমন স্টক হোল্ডারদেরও আগে। তাই এটা তুলনামূলকভাবে কম ঝুঁকিপূর্ণ। তবে মনে রাখতে হবে, এর বৃদ্ধির সম্ভাবনাও কিন্তু কমন স্টকের চেয়ে কম। এত ঝুঁকি, এত লাভ লোকসানের কথা শুনে মনে হতেই পারে, তাহলে লোকে কেন স্টক মার্কেটে টাকা ঢালে? উত্তরটা কিন্তু একটাই শব্দে দেওয়া যায়, গ্রোথ, মানে বৃদ্ধির সম্ভাবনা। একটু ইতিহাস দেখলে ব্যাপারটা পরিষ্কার হবে। ব্যাংকে টাকা ফেলে রাখলে বছরে হয়তো 1 থেকে 2% সুদ পাওয়া যায়। অন্যদিকে স্টক মার্কেটে যদি লম্বা সময়ের জন্য টাকা রাখা হয় তাহলে গড়ে 7 থেকে 10% রিটার্ন পাওয়া গেছে। আর এই বিশাল পার্থক্যটাই কিন্তু লোককে টানে। কিন্তু একটা কথা মাথায় রাখতেই হবে, এই হাই রিটার্নের সাথে হাই রিস্কও কিন্তু জুড়ে আছে। স্টক মার্কেট একদম একটা রোলার কোস্টার রাইডের মতো, কখন ওপরে উঠবে আর কখন নিচে নামবে কেউ বলতে পারে না। ওই যে টেসলার কথাই ভাবুন না, ওর শেয়ারের দাম যেমন রকেটের গতিতে বেড়েছে তেমনি পড়েছেও। ফলে কেউ হয়তো অনেক টাকা কামিয়েছে, আবার কারো বড় লোকসানও হয়েছে। তাই এখানে নামার আগে সবসময় ভালোভাবে জেনে বুঝে পা ফেলা উচিত। তো এই সব কিছু জানার পর এবার ভাবার পালা, এমন কোনো ব্যবসা আছে যার একটা ছোট্ট অংশের মালিক হতে ইচ্ছে করে?